আগামী কয়েকদিন আপনার পশ্চিমবঙ্গের সব জেলাতেই বৃষ্টি আছে, তবে ভারী বৃষ্টি সব জায়গাতে বিশেষ নেই। উত্তরবঙ্গে কিন্তু প্রত্যেক দিনই ভারী বৃষ্টি, অতি ভারী বৃষ্টি, অত্যধিক ভারী বৃষ্টি এরকম ধরনের কিন্তু উত্তরবঙ্গের কিন্তু স্পেশালি উত্তরবঙ্গের পাঁচটি জেলাতে, উত্তরের পাঁচটা জেলা, ওগুলোতে আপনার প্রতিদিনই আপনার ওয়ার্নিং আছে, আইদার লাল নয়তো কমলা, হলুদ তো অবশ্যই। তবে দক্ষিণবঙ্গেতে আপনার বৃষ্টি আছে প্রতিদিনই, তবে খুব একটা ভারী বৃষ্টি সবসময় নয়, কখনো কখনো আছে, তা সব জেলাতে নেই, কিছু জেলাতে আছে, কিছু জেলাতে নেই। ডিটেলস এরকম। মেন ব্যাপারটা হচ্ছে কিছু সিস্টেম আছে, যে সিস্টেমের জন্য আমরা মানে মনসুনটা, যেমন মনসুন ট্রাপ, আমরা যে মনসুন সিজনে মনসুন ট্রাপ থাকে আপনারা জানেন, একটা এক্সটেন্ডেড লো প্রেসার এরিয়া এটা। সেই মনসুন ট্রাপটা কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের পুরুলিয়া এবং কাঁথি দিয়ে পাস করছে, তারপরে ওটা গিয়ে আমাদের পুরো নর্থ ওয়েস্ট বে অফ বেঙ্গলে গিয়ে ডুবে গেছে। এটা একটা ভালো সাইন অ্যাকচুয়ালি। মনসুন ট্রাপ ওই যে নর্থ ওয়েস্ট বে অফ বেঙ্গলে ঢুকে যাওয়াটা ভালো সাইন। অনেক সময় এই জিনিসটা কি করে যে বে অফ বেঙ্গলে বিভিন্ন রকম সিস্টেম ফর্ম করতে সাহায্য করে। তবে it is too early to say anything about that, হ্যাঁ, তবে এটা ভালো সাইন এটা একটা। এছাড়াও আপনার কথা হচ্ছে একটা উত্তর সরি পশ্চিম পূর্ব ওরিয়েন্টেড একটা অক্ষরেখা আছে, নিম্নচাপ অক্ষরেখা আছে, যেটা আপনার সমুদ্রপৃষ্ঠ থেকে শূন্য দশমিক নয় কিলোমিটার দূরে আছে। সেই যে ট্রাফটা ওটা শুরু হয়েছে আপনার ইস্ট ইউপি থেকে, কিন্তু যেখানেই যাক না কেন ওটা কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের উপর দিয়ে পাস করছে। তো পশ্চিমবঙ্গের উপর দিয়ে পাস করাতে ওটাও কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের ধরুন ওয়েদার ওয়েদারটাকে মেনটেন করাতে হেল্প করবে। এছাড়া আর একটাও ট্রাফ আছে যেটা আপনার যেটা আপনার সাউথ ওয়েস্ট ইউপি থেকে শুরু হয়ে ওটা আপনার আমাদের যে সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গল আছে না, সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গলের উপর দিয়ে পাস করছে। তো এইটা এই যে সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গল দিয়ে যে ট্রাফটা পাস করছে না, এইটা কিন্তু আমাদের ওই নর্থ বেঙ্গলের বৃষ্টিপাতটাকে যথেষ্ট মানে হেল্প করছে আর কি বলতে পারেন। তো ওয়েদার এরকম, যেমন পাঁচ তারিখে ওয়েস্ট বেঙ্গলের সব জেলাতেই আপনার ওয়াইড স্প্রেড, মানে প্রায় সব জায়গাতে বৃষ্টিপাতের ফোরকাস্ট আছে, এক্সেপ্ট কয়েকটি জেলাতে যেখানে আপনার ফেয়ারলি ওয়াইড স্প্রেড, এগুলি হচ্ছে পুরুলিয়া, বাঁকুড়া, দুইটি মেদিনীপুর, ঝাড়গ্রাম, হুগলি এবং হাওড়া, এগুলিতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। বাকি সব জেলায় পশ্চিমবঙ্গে ওয়াইড স্প্রেড রেনফলের সম্ভাবনা আছে।
ছ তারিখে পশ্চিমবঙ্গের সব জেলাতেই হোয়াইট স্প্রেড রেনফলের সম্ভাবনা আছে, হালকা মাঝারি বৃষ্টিপাত ছ তারিখে সব জেলাতেই আছে। সাত তারিখে নর্থ বেঙ্গলের সব জেলায় হোয়াইট স্প্রেড, দক্ষিণবঙ্গের ফেয়ারলি হোয়াইট স্প্রেড। আট তারিখে নর্থ বেঙ্গলের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে ফেয়ারলি হোয়াইট স্প্রেড এবং নর্থ বেঙ্গলের বাকি দুটি জেলাতে, আপনার দুটি না তিনটি জেলাতে ফেয়ারলি হোয়াইট স্প্রেড আছে এবং দক্ষিণবঙ্গের সব জেলাতে বিক্ষিপ্ত রেনফলের সম্ভাবনা দেওয়া আছে, স্ক্যাটার্ড। ন তারিখেও আপনার উত্তরবঙ্গের উত্তরের পাঁচটি জেলাতে হোয়াইট স্প্রেড রেনফলের সম্ভাবনা আছে এবং নর্থ বেঙ্গলের বাকি জেলাগুলি এবং তার সাথে নদিয়া, দুটি চব্বিশ পরগনা এবং ইস্ট মেদিনীপুরে ফেয়ারলি হোয়াইট স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। পশ্চিমবঙ্গের বাকি জেলাগুলিতে স্ক্যাটার্ড রেনফলের সম্ভাবনা আছে, বিক্ষিপ্ত রেনফলের সম্ভাবনা আছে। দশ তারিখ এবং এগারো তারিখ দুদিনই কিন্তু উত্তরবঙ্গের সব জেলাতে হোয়াইট স্প্রেড রেনফলের সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গে ফেয়ার ফেয়ারলি হোয়াইট স্প্রেড হওয়ার সম্ভাবনা আছে, উত্তরবঙ্গে হোয়াইট স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। এই গেল ওয়েদার ফোরকাস্ট। আর ওয়েদার ওয়ার্নিং হচ্ছে এরকম, আজকে আজকে অত্যধিক ভারী বৃষ্টি, যেটি কিনা কুড়ি সেন্টিমিটারের প্রতি চব্বিশ পার ডে বৃষ্টির থেকে বেশি, সেটি দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে লাল সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং ভারী থেকে অতি ভারী বর্ষণেরও লাল সতর্কবার্তা দেওয়া হয়েছে কালিম্পং, কোচবিহারে এবং ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা দেওয়া হয়েছে নর্থ দিনাজপুরে। আর পশ্চিম পশ্চিম দক্ষিণবঙ্গে আপনার উত্তরের সব, এই সরি উত্তর না, পশ্চিমের সবকটি জেলাতে এবং মুর্শিদাবাদে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কবার্তা দেওয়া হয়েছে। বাকি জেলাগুলিতে কোনো সতর্কবার্তা দেওয়া নেই, কিন্তু তবুও বাকি জেলাগুলিতে বৃষ্টির পূর্বাভাস আছে, মানে বুঝতেই পারছেন ওগুলি সব হালকা মাঝারি বৃষ্টি আর কি। আর ছ তারিখে ভারী থেকে অতি ভারী বৃষ্টির কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে উত্তরবঙ্গের উত্তরের পাঁচটি জেলার জন্য এবং ভারী বৃষ্টি দেওয়া হয়েছে উত্তর দিনাজপুরে এবং বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কবার্তা দেওয়া হয়েছে আপনার দুইটি চব্বিশ পরগনা, দুটি মেদিনীপুর এবং নদিয়াতে। সাত তারিখে কেবলমাত্র ভারী বৃষ্টির সতর্কবার্তা দেওয়া হয়েছে উত্তরবঙ্গের উত্তরের পাঁচটি জেলাতে এবং নর্থ দিনাজপুরে এবং আট এবং আর বাকি কোনো জেলার জন্য কোনো সতর্কবার্তা নেই। এবং আট এবং ন তারিখে কেবলমাত্র উত্তরের উত্তরবঙ্গের পাঁচটি উত্তরের জেলাতে ভারী বৃষ্টির সতর্কবার্তা দেওয়া হয়েছে, বাকি জেলাতে কোনো সতর্কবার্তা নেই। তার মানে এর থেকে একটা জিনিস বোঝা গেল, দক্ষিণবঙ্গে আমাদের এই সপ্তাহ এই সপ্তাহটিতে কিন্তু কোথাও কোনো ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। যেটুকু বৃষ্টির আমরা পূর্বাভাস দিলাম এগুলো সবই হচ্ছে হালকা এবং মাঝারি বৃষ্টি।
বর্ষা।
তার মানে গরমটা বাড়বেই দক্ষিণবঙ্গে,
গরমটা একটু বেড়ে যাবে, গরমটা একটু বেড়ে যাবে।
নতুন কোনো স্যার সিস্টেম থেকে বৃষ্টি দক্ষিণবঙ্গে?
এই মুহূর্তে তো এই যে বললাম একটা সাইসার বললাম আপনার নর্থ ওয়েস্ট বেতে হয়েছে, কিন্তু ওটা সারফেসে কিচ্ছু নেই, ওটা এমন কিছু। আর আর একটা যেটা ব্যাপার, ওই যে সিস্টেমটা, ওই সিস্টেমটা যদি ভালো করে পাকেও সে তার জন্য কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু রেনফলটা ভালো হবে না, কারণ ওই সিস্টেমটা অনেক সাউথে আছে, ও পুরো সাউথে থেকে পুরো ওয়েস্টের দিকে যাবে, তাতে আমাদের এরিয়াতে কিন্তু বৃষ্টি হবে না, আমরা কিন্তু কিছু তার থেকে লাভবান হব না।
হুম, বরঞ্চ টেনে নিতে পারে আরো।
সেটা একটুখানি অতটা আমি বলতে পারছি না, তবে কথা হচ্ছে আমরা লাভবান হব না এইটুকু আমি বলতে পারি।
আর আপনি একটা সেই অসিলেশনের কথা বলেছিলেন এই সময়টা, ওটা নর্থ বে অফ বেঙ্গলে।
হুম, ওটা তো না, ওটা তো রই, ওটা তো ইয়ে অলরেডি জুলাই মাসে আসার এসে যাওয়ার কথা, ওটা তো আছে ওটা ঠিকই, কিন্তু তবুও ওটা খুব একটা এখনো পর্যন্ত এফেক্টিভ হতে পারেনি আর কি, এখনো পর্যন্ত হতে পারেনি। আমরা অবজার্ভ করে যাচ্ছি। আর দক্ষিণবঙ্গের অবস্থা রিয়েলি খুব একটা ভালো নয় দেখছি আমরা, তবু যাই হোক গত সপ্তাহটাতে ভালো রেন হয়েছে।
হুম।
ঠিক আছে।